ফের মাটি চাপা পড়ে মৃত্যু হলো এক শ্রমিকের। মৃত শ্রমিকের নাম সমীরণ গোয়ালা, বয়স আনুমানিক 32 বছর। ঘটনা মঙ্গলবার কমলপুর থানার অন্তর্গত পশ্চিম নোয়াগাঁও হাই স্কুল সংলগ্ন এলাকায়। তরতাজা যুবকের মৃত্যুতে সংশ্লিষ্ট এলাকায় শোকের ছায়া বিরাজ করছে। কেবলমাত্র সচেতনতার অভাবে অকালে প্রাণ বিসর্জন দিতে হচ্ছে একাংশ শ্রমিককে, কিন্তু এর জন্য কে দায়ী তা নিয়ে উঠছে প্রশ্ন। সে যাই হোক, অন্যান্য দিনের মতো মঙ্গলবার 32 বছর বয়সী দিনমজুর সমীরণ গোয়ালা জনৈক ঠিকাদারের কথায় অন্যান্য শ্রমিকদের সাথে টিলা কেটে গাড়ি দিয়ে মাটি নেওয়ার কাজে যায় কমলপুর থানাধীন পশ্চিম নোয়াগাঁও হাই স্কুল সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, সংশ্লিষ্ট শ্রমিকরা সেই টিলার নিচে গাড়িতে মাটি লোডিং করছিল। আচমকা টিলা থেকে ধস নেমে কর্মরত শ্রমিক সমীরণ গোয়ালাকে মাটি চাপা দেয়। ঘটনায় নিজেদের জীবন কোনো ক্রমে রক্ষা করে অন্যান্য কর্মরত শ্রমিকরা। পর মুহূর্তে কর্মরত শ্রমিকরা মাটির তলা থেকে সমীরণ গোয়ালাকে উদ্ধার করে এবং তড়িঘড়ি তাকে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের চিকিৎসকরা সাথে সাথে চিকিৎসা শুরু করে, কিন্তু মাটি চাপা পড়ে সমীরণ এতটাই গুরুতর আহত হয়েছিল যে একটা সময় চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে মৃত্যুর কোলে ঢলে পড়ে।
দৌড়ে আসলে আইসে বলতে দৌড়ে শুনতে গিয়া বাড়ি পড়েছে মাটি।
কোনখানে হয়েছে?
এটা ওই স্কুলটা পরে ওই মাটি আনা ওই এটা মাটির দশটা পরে নাই আর সরতে পারছে না, বাইকটা আছে আমরা টানাটানি করে বার করে আনছি ওই
আচ্ছা, নোয়াগাঁও। আচ্ছা, ও মাটি ধসিয়া পড়ছে না? তার নাম কি জানো?
তার নাম সমীরণ গোয়ালা, বাসা ফুট্টাছড়া।
বাসা কোনখানে? তোমরা একসাথে কাজ করতে আসো?
একটা আছে
স্পটেড না এখানে?
না না এখানে আমি মারা গেছে, আমরা শ্বাস আসলো এখানে বলতে ডাক্তার দেখতে বলতে স্যার লাগছে, অক্সিজেন লাগাইছে বলতে কত করে গেছে।
ওইখানে কতদিন যাবৎ কাজ করো?
আমরা আজকে 4 দিন
গাড়ি মাটি নেয় এর উপরে পড়ছে।
না না উপরে পড়ছে, নিচে নিচে আর কি, আর উপরতে এটা ফিরেছে।
ও, তোমরা নিচে কাজ করতেছো।
কমলপুর নোয়াগাঁও পঞ্চায়েতের ফটিকছড়ার বাসিন্দা দিনমজুর সমীরণ গোয়ালার এই মর্মান্তিক মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন তার স্ত্রী সহ আত্মীয় পরিজনরা। মৃত সমীরণ গোয়ালার একটি শিশু সন্তান রয়েছে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই সমীরণ গোয়ালার স্ত্রীর মাথায় আকাশ ভেঙে পড়েছে। কিভাবে সে বাঁচবে, কিভাবে সে তার সন্তানকে লালন পালন করবে, তা এখন রীতিমতো প্রশ্নের। এই মর্মান্তিক ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। দর্শক বন্ধুরা, দেখুন এই সেই টিলাজমি, যেখান থেকে প্রতিদিন লাখপতি ঠিকাদারের কথা মতো মাটি কেটে গাড়ি ভরাট করে নিয়ে যায় শ্রমিকরা।
শ্রমিকদের তো কাজ করতেই হবে, তা না হলে সংসার কিভাবে চলবে? তাছাড়া কাজ কি হবে তা তো মালিকের নির্দেশ অনুসারেই হবে। এ পর্যন্ত সবটাই ঠিকঠাক, কিন্তু প্রশ্ন হচ্ছে এই টিলাভূমি থেকে মাটি কাটার ধরন নিয়ে। আর এখানেই শ্রমিকদের জীবনের ঝুঁকির বিষয়টি এসে যায়, কারণ উপরের মাটি রয়েছে, নিচেও মাটি রয়েছে, মাঝখানে যদি মাটি না থাকে স্বাভাবিকভাবেই উপরের মাটির ভার কিভাবে নেবে সেই টিলা? একটা সময় ভেঙে পড়তে বাধ্য। এই সাধারণ বিষয়টি কি দেখভালের মধ্যে ছিল সেই ঠিকাদারের? নিশ্চয়ই ছিল না। যদি থাকতো তাহলে এদিন অকালে এক দিনমজুরের প্রাণহানি ঘটত না। অপরদিকে সংশ্লিষ্ট পঞ্চায়েত এলাকার প্রধান মেম্বার সহ যারা অভিভাবক রয়েছেন তাদেরও তো বিষয়টি নজরে রাখা আবশ্যক ছিল, তাহলে হয়তো এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটত না। অনেকের অভিমত, সামাজিক সুরক্ষা শব্দটি আসলে অনেক জায়গায় কথার কথা, বাস্তবতায় নয়। সে যাই হোক, ঘটনার খবর পেয়ে অকুস্থলে ছুটে আসে পুলিশ এবং ঘটনার প্রাথমিক রিপোর্ট নিয়ে গেছে। তবে এদিন এই দুর্ঘটনার জন্য যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী তাদের বিরুদ্ধে প্রশাসন কী ব্যবস্থা গ্রহণ করবে, এটাই এখন লাখ টাকার প্রশ্ন জনমনে। Bureau report, news Vanguard.